বিএনপি আয়োজিত আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কেন্দ্রীয় বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, এই 6 নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক সাংসদ, সাবেক দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক, সদ্য সাবেক আহ্বায়ক জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই। উনি আমার সাথে ফোনে কথা হয়েছে, উনি একটু শারীরিক অসুস্থতার জন্য ঢাকা গিয়েছেন, উনি একটু চেক আপ করাবেন, সেজন্য উনি আসতে পারেন নাই। উনি সকলকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ওনার জন্য দোয়া করতে বলেছেন। আজকে উপস্থিত আছেন কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, অত্র এলাকার কৃতি সন্তান, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, সাবেক ছাত্রদল সভাপতি, সাবেক যুবদল সভাপতি জনাব আশিকুর রহমান মাহমুদ আসিম ভাই উপস্থিত। কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি জসিম ভাই উপস্থিত। কুমিল্লা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ রতন ভাই উপস্থিত। কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ভিপি নজরুল ভাই উপস্থিত। কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম সদস্য নেসার আহমদ রাজু ভাই, অন্যতম সদস্য আমাদের সবাই সকলের শ্রদ্ধাভাজন মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব কামাল ভাই সহ উপস্থিত 11 নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে আমাদের এই কর্মী সভার মূল উদ্দেশ্য, আমরা মহানগর অন্তর্ভুক্ত 27টি ওয়ার্ডের কর্মী সভার মাধ্যমে আমরা আহ্বায়ক কমিটি করে পূর্ণাঙ্গ সম্মেলনের মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ কমিটি করে আমাদের আগামী 25শে ফেব্রুয়ারি কুমিল্লা মহানগর বিএনপি, আমি বলবো যে প্রতিষ্ঠাকালীন প্রথম সম্মেলনের ডেট ইতিমধ্যে দেওয়া হয়েছে, সেজন্য আজকের এই কর্মী সভার আয়োজন করা হয়েছে। আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা আহ্বায়ক, সদস্য সচিব এবং ওয়ার্ডের দায়িত্ব পাবেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমরা একটু সবাই যাতে মন দিয়ে দলের জন্য কাজ করি। যেহেতু বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পতিত স্বৈরাচারের সাবেক এমপির ওয়ার্ড ছিল এই ওয়ার্ডটি, তাই এখানে অনেক প্রতিকূল পরিস্থিতি ছিল। আমাদের বিএনপি নেতৃবৃন্দ অনেক হয়রানি, মামলা, হামলার শিকার হয়েছে। তখন আপনারা এইভাবে কাজ করার সুযোগ পান নাই। কিন্তু আমি বলবো, বিগত 4 মাস হয়ে গেছে 5ই আগস্টের পরবর্তীতে এখন আপনাদের সুযোগ হয়েছে কাজ করার। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা একটু সবাই মন দিয়ে কাজ করবেন এলাকায়। আমাদের কর্মী, নতুন কর্মী সংগ্রহের জন্য আমরা মনোযোগ দিবেন এবং পাশাপাশি আমি বলবো, 5ই আগস্টের পরবর্তীতে মানুষ কি চায় এবং বর্তমানে বাংলাদেশের জনগণ কি চায় সেটাও উপলব্ধি করবেন সকলে। কারণ আমরা যদি উপলব্ধি না করতে পারি 5ই আগস্টের পরবর্তীতে মানুষের চাহিদা, তাহলে আমরা পিছিয়ে যাব।
এখন 5ই আগস্টের পরবর্তীতে সবাই চিন্তা চেতনা পরিবর্তন এসেছে। সে ধারাবাহিকতায় আমরা যারা নেতৃত্বে আছি এবং যারা ভবিষ্যতে নেতৃত্বে আসবো, আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা যাতে 5ই আগস্টের যে শহীদদের রক্ত, হাজারো শহীদদের রক্তের বিনিময়ে হাজারো ছাত্র জনতা রক্তাক্ত আহত অবস্থায় এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের যে ত্যাগ, সে ত্যাগ যাতে, আত্মত্যাগ যাতে আমরা কোনো অবস্থাতে নষ্ট হতে না দিই। সেজন্য আমি সকলকে বলবো, অতীতে স্বৈরাচাররা কি করেছে, তারা অধম হলে আমরা উত্তম হব না কেন? তো আমরা উত্তম হয়ে চেষ্টা করি। আমাদের নেতা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে ভয় দেখিয়ে নয়, জনগণকে ভালোবেসে তাদের ইনসাফের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে, সততার মাধ্যমে জনগণের মন জয় করার জন্য। এই জন্য আমি সকলকে অনুরোধ করব যে আপনারা যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আপনারা আগামী দিনে একটি সুন্দর সম্মেলনের মাধ্যমে আপনারা একটি ওয়ার্ড সম্মেলন করবেন এবং একটি সুন্দর কমিটি উপহার দিবেন। এই আশা প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।